স্যার সালামালেকুম স্যার কেমন আছেন স্যার আছি আলহামদুলিল্লাহ আপনি কেমন স্যার আমি আপনাকে একটু আগেও বলেছিলাম এখানে একটা সমস্যা হচ্ছে হয়তো আপনার অফিসটা একটু বুঝতেছে না যখন ওয়ার্ক পারমিট টা স্যার ওয়ার্ক পারমিট বিডা থেকে যখন আমরা রেকমেন্ড করি এনএসআই মেন চপটা হইলো টু লুক এট ইট এ সিকিউরিটি অ্যাঙ্গেল দ্যাট ওয়েদার দিজ পিপল হ্যাভ এনি সিকিউরিটি আপনারা আপনার ক্লিয়ারেন্স ট্রেডিশনালি এটাই হয়ে এসছে আর আমরা করতেছি কি আমাদের একটা লেড আউট পলিসি না থাকলেও আমাদের থার্ড পার্টি যারা অনেক জায়গা হয় কি স্পেশালি আপনার সফটওয়্যার কোম্পানিগুলিতে তারা এখানে কন্ট্রাক্ট গভর্নমেন্টের কন্ট্রাক্ট অন্য কন্ট্রাক্ট পায় তারা কিন্তু ইন দেক্ট ওয়ার্ক পারমিট পিপল হিসাবে ওয়ার্কার তো একটা কোম্পানি আপনার সাথে দেখা করেছিল আমি আপনি টাইম দিলে সিভিল মিটিউ আগেইন স্যার ওটা আবার আপনি বলেছিলেন আমরা পাঠাইতে আমি হোম কে বলে আপনাদের কাছে রিভিউতে পাঠাই দিয়েছিলাম ওটা আপনারা আবার না করে দিচ্ছেন আপনারা করেছেন না অন দ্যাট বিডার কোন পলিসি নাই এটার ব্যাপারে ওটা তো আপনাদের দেখার ব্যাপার না পলিসি আমার আছে না দ্যাট ইজ নট ইউ সি ওয়েদার দ্য সিকিউরিটি ক্লিয়ারেন্স আছে না ওয়েদার দে আর সিকিউরিটি ও নট সিকিউর ওটা তো আমার আমি হোম মিনিস্ট্রির সাথে বিডা বুঝবে স্যার ঠিক আছে স্যার এখন স্যার আমি আমি দু একটা আসপেক্ট একটু আপনাকে বলি যে লোকটা ভাড়া দেখাচ্ছে তিরিশ হাজার টাকা বা সে তিন লাখ টাকার বাসায় থাকতেছে সো ট্যাক্স বিকজ নট টাকা দুই লাখ তিরিশ হাজার টাকা যে বাকি যে তিন লাখ টাকা যে বাসা থাকতেছে যেটার জন্য এডিশনাল সরকারকে পে করার কথা সে তো সেটা করছে না স্যার তো এটা দেখার দায়িত্বটা কার যে লোক হ্যাঁ স্যার এখন যে লোকের বেতন হচ্ছে অরিজিনালি দশ লাখ টাকা, সে দেখাচ্ছে দুই লাখ টাকা, বাকি আট লাখ টাকার ওপর ট্যাক্স ফাঁকি দিচ্ছে, এই এই যে এটা এটা দেখার দায়িত্বটা হল অ্যাঁ NBR, NBR ধরবে, তো NBR তো NBR তো ধরতাছে, এটা তো NBR যে ইন্টেলিজেন্স আছে, স্যার তারা না না ধরছে অনেকগুলিকে ধরেছে, আমরা অনেকগুলিকে ধরছে airport আমরা আটকাই দিতেছি স্যার যেই লোক আগে আসছে সে আট লাখ টাকা বেতনে ছিল এখন সে দুই লাখ টাকা বেতনে এখানে চাকরি করতেছে তো বিদেশিরা এত দেশপ্রেমিক তো হয়ে যায় না যে আমার দেশে আট লাখ টাকা বেতন ছেড়ে দুই লাখ টাকা কাজ করবে সুতরাং আমাদেরকে তো এইগুলো যখন অবজেকশন দিয়েছি তখন সে তার বেতন আবার বাড়ায় ছয় লাখ টাকা করেছে স্যার

তবে এই এই প্রসেসে আমরা সরকারের রেভিনিউ আনে বড় একটা অংশ রেখেছি না এটা ঠিক আছে এটা এটা আমরা যেটা একটা টালিমিটিং করি আমরা আমরা বিআর আপনারা মিটিং করি কিন্তু এই কেসে তো দিস নট দা মানে এই কেসে এই কেসে স্যার একটা একটা কোম্পানি যখন একটা লোক আনে তখন তার একটা বেতন ধরে যে তার এত টাকা বেতন এত টাকা ইগুছরে করবে সেই যদি আবার থার্ড পার্টিকে দিয়ে দেয়

আমাদের আমরা সিকিউরিটি ক্লিয়ারেন্স টা তাকে বিদেশ থেকে যখন আসবে তাকে সিকিউরিটি আমরা না আমাদের কাছে না আমাদের কাজটা খুব কমে গেল যে হোয়াট ইজ ইউর আর আপনার থেকে যে সিকিউরিটি ক্লিয়ারেন্স এর জন্য আছে এতদিন তো এটা তো দিন থেকে করে আসতেছে হোয়াট ইস ইউর টিউর আপনার টার্ম অফ রেফারেন্স টা কি আমরা এটা ভিতরে দেখি যে সে সরকারের মানে প্রথম কথা হচ্ছে যে সিকিউরিটি পার্সপেকটিভ থেকে থেকে তার এমনি তার কোন নিরাপত্তা হুমকি কিনা দুই নম্বর হচ্ছে যে আছে ইকোনমিক সিকিউরিটিভ সে ফাঁকি টাকি দিয়ে কোন জায়গা থেকে সরকারের ক্ষতি করছে কিনা এটাও আমরা দেখি স্যার এখন আমরা যদি বলে সরকার যদি বলে না এটাও দেখার দরকার নেই আমরা ক্লিয়ারেন্স করার করতেও রাজি নাই স্যার আমাদেরকে অনেক ইম্পর্টেন্ট কাজ আছে কিন্তু যখন একটা লোক ফাঁকি দিয়ে যার বেতন দশ লাখ টাকা সে দুই লাখ টাকা বেতন দেখায় বিদায়ের সাথে হাত মিলায়া সে যখন সরকার ফাঁকি দিচ্ছে তখন কেউ না কেউ তো দায়িত্বটা নিতে হবে স্যার না না যেটা তো আপনার আইডম ঠিক আছে আপনি আমি দেখি আমি প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কথা বলি জি স্যার আমার যতদূর মনে হয় নট এতদিন তো ছিল না এটা তো নতুন আপনি ডিজি হয়ে এই প্রবলেমটা আমি দুই হাজার নয় সাল থেকে এই প্রতিষ্ঠানে আছি আই ওয়াইট ডাইরেক্টর এক্স টনাল এবং যারা এরকম ট্যাক্স এর ফাঁকিগুলো সবগুলো ধরেছি এবং আমরা যখন অবজেকশন দিয়েছি ওরা আবার বেতন বাড়ায় যেটা লিগাল যে পায় যে বাড়ি ভাড়া যা তিন লাখ লাখ টাকা বেড়ে ওইটার উপর সরকারকে ট্যাক্স দিয়েছে স্যার পোর্ট দিয়ে স্যার হাজার হাজার গাড়ি আসে ওগুলো আটকাই ওরা ট্যাক্স দেয় সো এডিং ভ্যালু ট্যাক্স টু দি গভর্নমেন্ট অলদো এখন বলবেন যে না এটা তো রেসপন্সিবিলিটি নাই স্যার যদি সরকার বলে দেয় যে নয় আমরা কিছু করবো না স্যার আমাদের কাছে না হবে না স্যার কিন্তু বিডা আমাদেরকে বলতে হবে যে তারা যদি জাস্টিফাই করে যে একটা লোক বিডা যদি কম্প্রোমাইজ না হয় আমাদের তো কোনো অসুবিধা নাই স্যার আমাদেরকে একটু ক্লিয়ারলি বলে দিক স্যার যে একজনের জন্য নিয়ে এসে একজনকে দিতে পারবে বা দুই তিন হাত ঘুরে এসে লোক কাজ করতে পারবে আমাদের কোনো অসুবিধা নাই স্যার একটা মিটিং হলে ভালো হয় স্যার আমাদের জন্য সুবিধা হয় স্যার আমি আমাদের আমি একটা মিটিং এর ব্যবস্থা করি আমি প্রিন্সিপাল স্যার সাথে কথা বলি জি এটা টু গাইড এ ক্লিয়ার গাইডেন্স দিস এবং আমরা আমি স্যার দুই হাজার নয় বারো বছর এই প্রতিষ্ঠানে তাকই করতেছি এবং এইভাবে আমরা কিন্তু ক্লিয়ার মানে যেগুলোতে কম হয় না আমি অবজেকশন দিয়ে আসতেছি কিন্তু এবং এই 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 প্রতিষ্ঠানটা একটু ম্যানিপুলেশন বেশি চেষ্টা করতেছে এবং আমরা এরকম কেস খুব রেয়ার পেয়েছি যারা একজনের জন্য নিয়ে এসে আমি নিয়ে আসলাম একজনকে বিদেশ থেকে এসে আবার আর এক কোম্পানিকে দিলাম এই কেস প্রথম আমরা পেয়েছি বিডিয়া বিডা আমাদেরকে বলে দিক যে এইটাতে কোনো অসুবিধা নেই আমরা শুধু দিয়ে দিব বিডাও ক্লিয়ারলি বলে না স্যার আপনাকে একটু জানাই বিডা ইজ এ কম্প্রোমাইজ অর্গানাইজেশন মানেই ন্যাশনাল ইন্টারেস্ট হে আপনারা শুনেন আপনার এনবিআর ইজ অলসো কম্প্রোমাইজড অর্গানাইজেশন এক্স্যাক্টলি স্যার এক্স্যাক্টলি আপনার সিভিল এভিয়েশন ইজ এ কম্প্রোমাইজড অর্গানাইজেশন স্যার আপনার সবথেকে বড় কম্প্রোমাইজড অর্গানাইজেশন ইজ দুধক জি স্যার আচ্ছা আর আপনার অর্গানাইজেশনও কম্প্রোমাইজড আছে স্যার এখন তো আমরা বাংলি রে আছে স্যার আপনারও কম্প্রোমাইজড আছে আপনার লোক যখন নিচে যায় ক্লিয়ারেন্সের জন্য ব্যাংকের যে ডিরেক্টরের জন্য আপনার থেকে ক্লিয়ারেন্স নাই আপনি যে জুনিয়র অফিসারকে আপনার গ্রামে গঞ্জে পাঠান আমার সম্বন্ধে খোঁজ নিতে সেও কম্প্রোমাইজ আছে ওখানে বাংলাদেশে কোন জায়গায় কম্প্রোমাইজ না সবাই মিলে একটু ভালো করার চেষ্টা করতে সেটা করেন কিন্তু ডোন্ট সে দ্যাট কম্প্রোমাইজ আপনার অর্গানাইজেশনটা ইউর পিপল হ্যাভ গন গিভ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আউ মাছ মানি দেয়ার চার্জ স্যার সেটা আছে স্যার আমি অস্বীকার করছি না স্যার তাহলে তাহলে আপনি বলতে দিলেন বিড়া ইজ কম্প্রোমাইজ সবাই কম্প্রোমাইজ আছে আর ডোন্ট টেল মি বিড়া ইজ কম্প্রোমাইজ ইউ আর অলসো কম্প্রোমাইজ স্যার ইউ ওয়ান্ট एग्जांपल আই ক্যান গিভ ইউ एग्जांपल স্যার আমাদের টিয়ার থেকে যে বের করতে দিলাম আমরা উই আর হ্যাপি আমরা ক্লায়েন্টস আর আল্লাহ ঠিক আছে আমি লেট মি লেট মি টক টু প্রিন্সিপাল সেক্রেটারি আই হ্যাভ আ মিটিং টু ফাইন্ড আউট এক্স্যাক্টলি ওয়্যার উই আর এটা তো উই হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড ইট ওকে জি স্যার স্যার থ্যাঙ্ক ইউ স্যার আসসালামু আলাইকুম